আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু আমি শেয়ার করতে যাচ্ছি যার জন্য আপনি প্রস্তুত ছিলেন না মোটেই। বাংলাদেশে যে আনঅফিসিয়াল ডিভাইসগুলো যায় এই মার্কেট থেকে যায়। রাইট now আমি দাঁড়িয়ে আছি চায়নার হুয়াজিংবের মোবাইল মার্কেটে। আমরা ভিতরে গিয়ে দেখবো মানে যে মার্কেটটা থেকে মূলত মোবাইল ফোনগুলো যায় সেখানের কি অবস্থা। আমাকে দুদিন আগে একজন কমেন্ট করছিল, ভাইয়া বর্তমান সময়ে আমরা চায়নার মার্কেট থেকে একটা ফোন কিনলে যে দামে আমরা কিনতে পারি তার চাইতেও বাংলাদেশে বসে কিভাবে আনঅফিসিয়াল ডিভাইসগুলো এতটা কম দামে পাওয়া যায়। আজকে এমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যার জন্য হয়তো আপনি প্রস্তুত ছিলেন না। আনঅফিসিয়াল বেশ কিছু ডিভাইস নিয়ে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি, তুষার ভাই দিয়েছিলেন। তো সেই ভিডিওতে আপনারা দেখছিলেন বেশ কিছু খোলা ফোনও বাংলাদেশে আসছে, বেশ কিছু এসকিডির ব্যাপারে আমরা জানতে পারছিলাম, বাট আসলে হচ্ছেটা কি, চলুন সেটা জানতেই আমরা মার্কেটের ভিতরে চলে যাই। দেখুন এই মার্কেটটাতে নতুন স্মার্টফোন তো পাওয়া যাচ্ছে একদম ইনটেক্ট প্যাকেট, যেগুলো কিনে নিয়ে আমাদের যে ব্যবসায়ীরা রয়েছে তারা হয়তো নিয়ে যায় বাংলাদেশে, বিভিন্নভাবে হোক নিয়ে যায়। বাট আমি যেটা বলছিলাম বেশ কিছু ডিভাইস রয়েছে যে ডিভাইসগুলো ইউজড বলতে পারেন বা কোনো কারণে তো ঝামেলা হয়েছিল, সেগুলো এখানে আছে। আমি ডিরেক্টলি শ্যুট করতে পারছি না, কারণ ডিরেক্টলি শ্যুট করতে গেলে ঝামেলা আছে। এমনকি আমি বেশ কিছু বাংলাদেশি বিজনেস পার্সন এখানে দেখলাম, যাদেরকে আমি শ্যুট নেই যদিও, তারা অলরেডি সে সমস্ত সব থেকে কিনছেন।
আমি ঠিক বুঝতে পারছি না আপনারা মানে ঠিকভাবে খেয়াল করছেন কিনা, এই দোকানটাতে কিন্তু প্রচুর পরিমাণে Redmi Note 14, Redmi Note 13 এই সমস্ত ফোন রয়েছে রাইট now, এবং যেগুলো কিন্তু প্যাকেজিং হচ্ছে এখানে। এই যে এই পাশের লোকটাকে যদি আপনি একটু খেয়াল করেন, এখন যে মানুষটাকে দেখা যাচ্ছে আর কি এখানে, উনি ওই যে চার্জার প্যাক করছে, একদম কেবলগুলোকে আর কি রোল করছে। Redmi Note 14, 14 Pro, তারপর 13 সিরিজের 13R, এরকম বেশ কিছু ডিভাইস।
ব্যাপারটা হচ্ছে এরকম, চায়নাতে নতুন করে যখন কোনো ফোন বের হয়, লাইক শাওমির ফোন বিশেষ করে, বা আইকিউর ফোন বা যে কোনো ফোন, এই ফোনগুলো কিন্তু মানুষ প্রচুর পরিমাণে কেনে, প্রচুর পরিমাণে কেনে। হ্যাঁ, কেনার পরে কিছুদিন পরে গিয়ে টুকটাক যে ঝামেলাগুলো দেখা দেয়, তারপরে তারা এগুলো রিপ্লেস করে নিয়ে আসে নতুন। তো যখন কিনা 15 দিনের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো তারা রিপ্লেস করতে পারছে, বা ধরুন আর একটু বেশি সময়ের জন্য। এবারে ওয়ারেন্টি সার্ভিস দিতে গেলে তখন কোম্পানিগুলো যখন এই যে রিপ্লেস করে দিচ্ছে, এই যে ডিভাইসটা, এই ডিভাইসটা ওরা আবার ঠিকঠাক করে দেন বিক্রি করে থার্ড পার্টির কাছে। এই থার্ড পার্টি ওরা কি করে, জাস্ট ডিভাইসটাই পায়, ওরা বক্সটা পায় না, ওরা বক্স পায় না, ওরা পায় না হচ্ছে গিয়ে চার্জার, কেবল, এমনকি ব্যাক কাভারও। তো ওরা যে কাজটা করে এইখানে এই মার্কেটটাতে এইগুলো সব বক্স করে নতুন করে। আমি শুট নেওয়ার ট্রাই করছি, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বিরলে দেখানো ট্রাই করবো। এবং সেখানে আমরা দেখতে পাই যে ওরা আসলে ওই প্যাকেট করছে, কেউ নতুন কোনো চার্জার এখানে বক্সে ঢুকাচ্ছে, কেউ মুছতেছে প্যাকেট আর কি, এরকম একটা অবস্থা। বাট এই ডিভাইসগুলোই মূলত বাংলাদেশে আপনি কম দামে পাচ্ছেন আর কি। বাংলাদেশের ক্ষেত্রে হয় কি, এই ফোনগুলোকে নিয়ে একদম ডিরেক্টলি নতুন বলে সেল করা হচ্ছে, বা আমরা নতুনই জানছি, কিন্তু মার্কেটে আমরা তুলনামূলকভাবে কম দামে পাচ্ছি। কোম্পানির যে প্রাইস হয়ে থাকে তার চাইতেও দেখবেন বাংলাদেশে কিছু ফোন আছে আরও কম দামে পাওয়া যাচ্ছে। ব্যাপারটা মানে খুবই ইন্টারেস্টিং। এখন প্রশ্ন থাকতেই পারে, আমি টাকা দিয়ে যখন কিনছি তখন আমি আসলে এমন ডিভাইস কেন কিনবো? মানে ব্যাপারটা এমন না যে এই ফোনগুলো একদমই খারাপ, ব্যাপারটা আমি তেমনটা বলছি না, ফোন ভালোই হতে পারে, কিন্তু মেইন বিষয় এটাই। এবং এই কারণেই মূলত আসলে কম দামে পাওয়া যাচ্ছে ফোনগুলো। আসলে এগুলো কিছুদিন ইউজড, টুকটাক কিছু প্রবলেম ছিল এবং সেই প্রবলেমগুলো সলভ হয়ে এখানে আসছে থার্ড পার্টির কাছে, ওরা আবার সেগুলোকে কিনে নিয়ে দেন প্যাক ট্যাক করে সেগুলো বিক্রি করে দিচ্ছে আর কি। তবে আমি যতটুকু খোঁজখবর নিয়ে জানলাম, এই মার্কেটটাতে মূলত নতুন ফোনেই পাওয়া যায় এবং নতুন ফোনের জন্যই বিখ্যাত, এবং মানুষজন মানে আমাদের দেশে যেগুলো একদম ইনট্যাক্ট প্যাকেট যায় সেগুলো এখান থেকেই যায়। আর রিসেন্টলি এই যে এই মডেলগুলোতে একটু ঘাপলা হয়েছে, যেমন আপনারা জানেন টার্বো 3, তারপর আইকিউর কিছু ডিভাইস দেখলাম, তারপর Xiaomi Redmi 14 Pro, এটার তো আমি দেখলাম একদম মানে সেই লেভেলের প্যাকেজিং চলছে ওখানে, মানে ইউনিটের পর ইউনিট, প্যাকেটের পর প্যাকেট, ওরা পুরো ফ্লোরে বসে প্যাকেট করতেছে আর কি, এরকম এই হচ্ছে অবস্থা। বাট ওই শ্যুটগুলো নিতে পারিনি আমি, অনেক কষ্টে লুকায় লুকায় একটু শ্যুট নেওয়ার ট্রাই করছিলাম। খুব স্বাভাবিক, যেহেতু অনেক বাংলাদেশি ওখানে আছে আর ওরা জানে, that's why
猫ちゃん。
hi
にゃーにゃー。ドドドドドって感じだね。
I don't know ওরা কি বলছে, হঠাৎ করে দাঁড়াই গেল আর কি ভাই, ব্যাপারটা interesting. It's from DJI Osmo Pocket 4, Pocket 4 এর Pocket 3, দূর আমি তো ভুলভাল বলে দিলাম। এনিওয়ে আমি Pocket 3 দিয়ে শুট করছি। ইন্টারেস্টিং, আমি ভিডিওতে কথা বলছিলাম ওরা মাঝে ঢুকে গেছে। তো যেটা বলছিলাম যে এখান থেকে আসলে নতুন ফোনেই যায়, বাট এরকম কিছু মডেল হঠাৎ করে এরকম একটু ঝামেলা হওয়াতে সেগুলো বেশি যাচ্ছে। বাট বাংলাদেশিদের উচিত ছিল এই ফোনগুলো যেহেতু কম দামে বিক্রি করছে, রিপ্লেসমেন্ট ইউনিট বা রিফারবিশ ইউনিট এটা বলেই সেল করা এবং তাদেরও একটা ওয়ারেন্টি দেওয়া, রাইট? তো কয়েকদিন আগে যে ভিডিও দিলাম বাংলাদেশে এসকেডি বলেন বা এই যে ইউজড ফোনগুলো ঢুকছে, তুষার ভাই ওরা ধরলো, ব্যাপারটা আসলে এই যে এখান থেকেই যাচ্ছে এবং এটাই হচ্ছে, এবং ব্যাপারটা মোটেই কিন্তু মিথ্যা না, এটা আসলেই হচ্ছে। That's it. So I hope এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে বা মোটামুটি একটা আইডিয়া পেলেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নিশ্চয়ই আবার কোনো নতুন ভিডিওতে। আর কেউ যদি আমার ভিডিও দেখে একটু কষ্ট কষ্ট পেয়ে থাকেন, আমি সরি ব্যবসায়ীরা, সরি।